আজকে পৃথিবীর জামিনে অনেক মানুষ আছে, তারা বলে থাকে যে ধর্মীয় সভায় গিয়ে কি লাভ হয়? কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই। পৃথিবীতে যারা ইমানদার মুমিন, তারা তো কামিয়াব হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নবীকে, হে নবী, আপনি জান্নাত জাহান্নামের কথা, কিয়ামতের কথা বর্ণনা করে দিন, খুলে খুলে বয়ান করে দিন। যারা মানবে তারা ফায়দামন্দ হবে, কামিয়াবি হয়ে জান্নাতে চলে যাবে। লক্ষ্য করুন, খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীকে বললেন, নবী ওয়াযাক্কির, আপনি নসিহত করুন, ওয়াজ করুন, বয়ান করুন। আপনি পৃথিবীর জমিনে জান্নাত জাহান্নামের কথা খুলে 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 বয়ান করুন, বর্ণনা করে দিন। আপনার বয়ান শুনে, জান্নাত জাহান্নামের কথা শুনে, আল্লাহ রাব্বুল আলামিন যে এক একত্ববাদের কথা শুনে, যারা পৃথিবীর জমিনে মুমিন, প্রকৃত মুমিন, ইমানদার, তানফাউল মুমিনিন, তারা ফায়দামন্দ হয়ে কামিয়াব হবে। তানফাউল মুমিনিন, তারা কামিয়াব অবশ্যই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, নিশ্চয় যারা ঈমানদার মুমিন, ইযা যুকিরাল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিনের কথা যখন স্মরণ করা হয়, ইযা যুকিরাল্লাহু, আল্লাহ তাবারক ওয়া তাআলার কথা যখন ঈমানদারের সম্মুখে আলাপ আলোচনা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর কেঁপে ওঠে, ভূমিকম্পের মতো তাদের অন্তর কেঁপে ওঠে। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন ওই মুমিনদের সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত তেলাওয়াত করা হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র কোরআন কারীম তেলাওয়াত করা হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম নিশান যখন বলা হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলার বর্ণনা যখন করা হয়, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, ওই ঈমানদার ওই মুমিনদের ব্যক্তির ঈমান আরো আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। মুমিন তো তারাই, ফায়দামন্দ তো তারাই ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর ওই প্রকৃত মুমিন ইমানদার সদা সর্বদাই আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে ভরসা করবে। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। এই পৃথিবী ছেড়ে আমার আপনার একদিন চলে যেতে হবে, বিদায় নিতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফস থাকা, আত্মা থাকা প্রাণী মরতেই হবে, মরতে হবে, কেউ অস্বীকার করতে পারবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দেব, নফস থাকা প্রাণী, আত্মা থাকা প্রাণীর মরতে হবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। তোমরা কিভাবে অস্বীকার করো, কুফরি করো? তোমরা তো পৃথিবীর জমিনে আসার আগে কোনো কিছুই ছিলে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। তোমরা ছিলে মৃত, তোমাদের প্রাণহীন ছিলে, তোমরা ছিলে মৃত। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, আমি রব্বুল আলামিন তোমাদেরকে হায়াত নামক জিন্দেগি দিয়ে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছি। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার তোমাদেরকে মৃত্যু দিয়ে দেব। সুম্মা ইউহয়ীকুম, শুধু মউত দিয়েই শেষ নয়, সেই দিন কঠিন কিয়ামতের দিন আবার তোমাদেরকে হায়াত নামক জিন্দেগি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন উঠাবো। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা যেখানেই থাকো না কেন আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, সুম্মা ইলাইহি তুরজাউন, আমার কাছেই ফিরে আসতে হবে।